আল জাব্বারু আল্লাহ তাআলার এক বিশেষ নাম। আল জাব্বারু নামের অর্থ ক্ষমতাশালী। আল জাব্বারু নামের অনেক অনেক বেশি ফাজাইল আছে। এক, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই নাম দুইশো ছাব্বিশ বার নিয়মিত পাঠ করবে, সে জালিমের জুলুম এবং শাস্তি থেকে নিরাপদ থাকবে। দুই, যদি কোনো বাদশাহ এই নাম নিয়মিত পাঠ করে তবে অন্য কোনো বাদশাহ তার উপর বিজয়ী হইতে পারবে না। তিন নম্বর ফায়দা, কেউ যদি নিয়মিত আল জাব্বারু নাম পাঠ করে সে মাখলুকের গীবত এবং নিন্দা থেকে নিরাপদ থাকবে এবং আল্লাহ তাআলা তাকে জালেম এবং স্বৈরাচারী থেকে হেফাজতে রাখবেন। চার নম্বর ফায়দা, আল আল জাব্বারু নামের সঙ্গে জুল জালাল ওয়াল ইকরাম মিলিয়ে পাঠ করা নিরাপত্তা ও হেফাজতের জন্য অত্যন্ত উপকারী। সালাম আলাইকুম।